Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe class number 17, 17তম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এখানে মিক্স gk practice set আলোচনা করব। তো আমরা এই সপ্তাহে কি বলেছি, এই সপ্তাহে কিছু তোমরা টপিক পাচ্ছ, কিছু মিক্সড প্র্যাকটিস পাচ্ছ। আমাদের যে ক্লাস রুটিন আছে আপাতত এই রুটিনই রয়েছে ফেব্রুয়ারি মাসের। সকাল 7:30 থেকে আমার ক্লাস আছে, অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল, তোমরা দেখে নাও। এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা পাবে আমাদের verified Telegram group the way of সলিউশনে, এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি TWS academy app, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারছো। ওকে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের এই অ্যাপে যে সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে, এসএসসি এর ফাউন্ডেশন ব্যাচ আছে, যেখানে জিডি এমটিএস পরীক্ষার জন্য 2025-26 এই এক্সামকে টার্গেট করে এই ব্যাচ ডিজাইন করা হয়েছে, এবং রেলের ফাউন্ডেশন ব্যাচ 2025 সালের লাইভ ব্যাচ, এনটিপিসি গ্রুপ ডির জন্য এই ব্যাচ অ্যাভেলেবেল আছে। নিউ ব্যাচ সম্পূর্ণ এই মাসেই শুরু হয়েছে এই দুটি ব্যাচ। অন্যান্য ব্যাচ তোমরা পাচ্ছ ANM GNM combined foundation batch, WBP KP practice batch, PSC clerkship, descriptive batch, rail এসএসসির practice, foundation 2.0 recorded batch, প্রচুর ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করতে চলেছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে অবশ্যই সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম প্রশ্ন স্ক্রিনে, গরুর দুধে কি থাকার জন্য দুধের রং ঈষৎ হলদে হয়, অর্থাৎ ঈষৎ হলুদ হয়? প্রত্যেকে যারা কানেক্ট আছে অ্যান্সার করো। ক্যারোটিন, ল্যাকটোজ, রাইবোফ্লাভিন নাকি ribulose? Question number 1, right answer কি হবে? গরুর দুধ আমরা জানি যে সামান্য একটু হলুদ হলুদ মতো হয় বা ঈষৎ হলুদ বর্ণের হয়, এর কারণ কি? আমরা দুধ সাদা হয় কেন? কেসিন থাকে, কেসিন নামক প্রোটিন থাকে সেটা তো জানি, কিন্তু এই যে ঈষৎ হলুদ হয় এর কারণ হচ্ছে এখানে ক্যারোটিন থাকে। অপশান এ যারা করেছে উত্তর সঠিক হয়েছে, অপশান এ রাইট অ্যান্সার আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, 2024 সালের ওমেন এশিয়া কাপ টি20 ক্রিকেটে কোন দেশ চ্যাম্পিয়ন হলো?
2024 সালের ঘটনা, 2024 সাল, এটা কিন্তু women Asia cup T20 cricket. তাহলে ওমেন আবার Asia cup T20 cricket, Sri Lanka, Bangladesh, Bharat, Pakistan. 2024 সালের T20 world cup হয়েছে আমরা জানি, T20 world cup men and women, এখানে চ্যাম্পিয়ন হয়েছে ইন্ডিয়া, এটা আমরা জানি, এটা আমরা প্রত্যেকে জানি। চ্যাম্পিয়ন হচ্ছে ভারত কিসে? T20 world cup. 2024 সালের T20 women world cup হয়েছে, 2024 সালের T20 world cup women, এখানে চ্যাম্পিয়ন হয়েছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড। আচ্ছা, এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা ভারতকে হারিয়ে, এটা কিন্তু মনে রাখতে হবে আপকামিং পরীক্ষা, বিশেষ করে রেলের পরীক্ষা জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেন, বর্তমান চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, দেখা যাক এবার ভারত পায় কিনা। দলত্যাগ বিরোধী আইনের দৃষ্টিকোণ থেকে লোকসভার কোনো সাংসদের সদস্যপদ থাকবে না বাতিল হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকার কার আছে? অর্থাৎ দলত্যাগ বিরোধী আইন যেটা আমরা জানি যে দশম তফসিলে রয়েছে, 1985 সালে এটা যুক্ত হয়েছে সংবিধানে 52তম সংবিধান সংশোধনীর দ্বারা। তো দলত্যাগ বিরোধী আইনের দৃষ্টিকোণ থেকে লোকসভার কোনো সদস্য তার সদস্য পদ থাকবে কি বাতিল হবে সেই সিদ্ধান্ত গ্রহণ করে কে? লোকসভার স্পিকার, মুখ্য নির্বাচন কমিশনার থাকে, নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, নাকি রাষ্ট্রপতির? কোশ্চেন নাম্বার 3, সঠিক উত্তর এখানে কি হবে? প্রত্যেকে জেনে রাখো, লোকসভার স্পিকারের দায়িত্ব থাকবে, চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকার আছে স্পিকার, লোকসভার স্পিকারের, অধ্যক্ষ। ঠিক আছে, অপশান এ যারা করেছো তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে, বাদ বাকি কিন্তু ভুল হয়ে গেছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, 2024 সালে প্রকাশিত গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স, দেখো 25 সাল সবে হলো, ফেব্রুয়ারি মাস, তো সবে বলতে গিয়ে আবার 2 মাস হয়ে গেছে, দেখতে দেখতে 2 মাস হয়ে গেল। তো 2 মাসে তোমার ইমপ্রুভমেন্ট কতটা হয়েছে দেখতে হবে। যে 2024 সালে তোমার যে স্ট্যাটাস ছিল, আজকে ফেব্রুয়ারি মাস প্রায় শেষের দিকে, ফেব্রুয়ারি মাসে এসে তোমার স্ট্যাটাসটা কি হলো, কতটা তুমি আগের থেকে বেশি জেনেছো, কোন সাবজেক্ট আগের থেকে ভালো হয়েছে, এটা কিন্তু হিসাব করতে হবে নিজের মধ্যে। আজকের সেটে কত পাচ্ছ, তখন কত পাচ্ছিলে, এগুলো ক্যালকুলেশন করতে হবে নিজের মধ্যে। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স যেটা 2024 সালে রিসেন্ট প্রকাশিত হয়েছে, 24 সালের হাঙ্গার ইন্ডেক্স অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত?
107, 105, 111, 127। সঠিক উত্তর কি বলবো এখানে? গত বছর ছিল 111, গতবার মানে 2023-এর রেসপেক্টে। 2023 সালের ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক ছিল 111। এবার হচ্ছে 2024-এর র্যাঙ্ক হয়েছে 105, 105, 105, 127টি দেশের মধ্যে। ঠিক আছে, তাহলে আমরা এখানে শুধু 2024টাই মনে রাখবো, লাস্ট ইয়ারটাই মনে রাখবো, 23 মনে রেখে কোনো দরকার নেই। 24 সালটা খেয়াল রাখবো, 105 র্যাঙ্ক 127টি দেশের মধ্যে। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি ফুসফুসের সঙ্গে সম্পর্কযুক্ত? ফুসফুস রিলেটেড রোগ কোনটি এখানে? ডিপথেরিয়া, টিটেনাস, নিউমোনিয়া নাকি ডেঙ্গু? প্রত্যেকে অ্যান্সার করো, কি হবে এখানে সঠিক উত্তর? নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি ফুসফুসের সঙ্গে সম্পর্কযুক্ত? ফুসফুস রিলেটেড রোগ এর মধ্যে কোনটি? ডিপথেরিয়া, টিটেনাস, নিউমোনিয়া, ডেঙ্গু এর মধ্যে উত্তর হবে নিউমোনিয়া, যেটি ফুসফুসের সঙ্গে রিলেটেড, শ্বাস প্রশ্বাসের কষ্ট হবে এই রোগে। সম্প্রতি কোন দেশ তিনটি টিনাপিং 3 নামক স্যাটেলাইট প্রস্তুত করেছে? কোন দেশ টিনাপিং 3 নামক স্যাটেলাইট প্রস্তুত করেছে? কোশ্চেন নাম্বার 6, সঠিক উত্তর কি বলবে এখানে? ভারত, চীন, জাপান নাকি থাইল্যান্ড? ভারত, চীন, জাপান নাকি থাইল্যান্ড? সঠিক উত্তর কি হবে? সম্প্রতি যে দেশ এই স্যাটেলাইট তৈরি করেছে নাম হচ্ছে চীন, এই স্যাটেলাইট তৈরি করেছে। কোশ্চেন নাম্বার 7, ভারতের কোন অঙ্গরাজ্যের রাজ্যপাল তার সমস্ত কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকেন? অর্থাৎ রাজ্যপাল কার কাছে দায়বদ্ধ থাকবে? রাষ্ট্রপতির কাছে, রাজ্যের আইনসভার কাছে, নাকি রাজ্যের মন্ত্রী পরিষদ, নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে? প্রত্যেক অ্যান্সার করবে। উত্তর আমরা এখানে কি বলবো? উত্তর হয়ে যাবে অপশনে রাষ্ট্রপতি, কারণ রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন, রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ থাকে।
তো ভারতে একজন রাষ্ট্রপতি আছে, এটা আছে আর্টিকেল 52-তে। ভারতে একজন উপরাষ্ট্রপতি আছে, থাকবে, সেটা আছে আর্টিকেল 63-তে। তোমরা কেউ বলতে পারবে ভারতে যে রাজ্যে একজন রাজ্যপাল থাকবে, এটা কত নম্বর আর্টিকেলে আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। নিম্নলিখিত কোন সুলতানের সময় দিল্লির সুলতানি যুগ বৃহত্তম অঞ্চলের অধিকারী হয়? অর্থাৎ সুলতানি যুগের এরিয়াটা সব থেকে বড় হয় বা বৃহত্তম হয় কার আমলে? বলো সঠিক উত্তর এখানে কি হবে? ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি নাকি মোহাম্মদ বিন তুঘলক? ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন তারা ছিল দাস বংশের রাজা, আলাউদ্দিন খলজি খলজি বংশের, মোহাম্মদ বিন তুঘলক তুঘলক বংশীয় রাজা। তো এখানে প্রশ্নটা বোঝা গেছে আশা করি, কার আমলে সব থেকে সাম্রাজ্যের এরিয়াটা বড় হয়? উত্তর হবে আলাউদ্দিন খলজি, তার সময় সর্বাধিক হয় এবং খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট ধরা হয় আলাউদ্দিন খলজিকে, তার সময়কালটাই বেশি। খলজি বংশ সুলতানি যুগের মধ্যে সব থেকে স্বল্প সময় বা কম সময়ের, 30 বছর মাত্র, 1290 থেকে 1320, অর্থাৎ 30 বছর খলজি বংশের পিরিয়ড, তার মধ্যে 20 বছর আলাউদ্দিন খলজি, 1296 থেকে 1316। ভাকরা নাঙ্গাল জলাধার নিম্নোক্ত কোন নদীর উপর অবস্থিত? ঝিলাম, শতদ্রু, বিপাশা, সিন্ধু। ভাকরা নাঙ্গাল যেটা হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবে রয়েছে, এই জলাধার বা ভাকরা নাঙ্গাল ড্যাম যেটি কোন নদীর উপর, নিম্নোক্ত কোন নদীর উপর অবস্থিত? উত্তর কি হবে? প্রত্যেকে অ্যান্সার করো। সঠিক উত্তর এখানে কোনটি হবে? Option B, Shatadru. Option B যারা করেছে উত্তর তোমাদের সঠিক হয়েছে, শতদ্রু নদীর উপর অবস্থিত। শতদ্রু সিন্ধুর একটি গুরুত্বপূর্ণ উপনদী। মাউন্টব্যাটেন প্ল্যান গ্রহণের সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? মাউন্টব্যাটেন প্ল্যান গ্রহণ হয় কোন সময়? স্বাধীনতার প্রাককালে, অর্থাৎ স্বাধীনতার আগেই, ঠিক আছে, মাউন্টব্যাটেন পরিকল্পনা। তো এই পরিকল্পনা স্বাধীনতার সময়, অর্থাৎ স্বাধীনতার সময় কে ছিল? ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিল আচার্য J B Kripalani. Option A সঠিক উত্তর হয়ে যাবে এখানে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 11, সম্প্রতি প্রকাশিত ভারতের মহিলা কুস্তিগীর, প্রত্যেকের নাম যেন সাক্ষী মালিক, সাক্ষী মালিকের স্মৃতিচারণমূলক গ্রন্থের নাম কি? কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে এটা কিন্তু একটা important current affairs, very very important একটা কোশ্চেন আপকামিং পরীক্ষার জন্য। সম্প্রতি প্রকাশিত ভারতের মহিলা কুস্তিগীর সাক্ষী মালিক, তার স্মৃতিচারণামূলক গ্রন্থের নাম কি? Breaking rocks and barriers, unbreakable, আচ্ছা wings to our hopes, witness. Question number 11, সঠিক উত্তর কোনটি হবে? তো এখানে আমরা একটা নাম প্রত্যেকে জানি, আনব্রেকেবল, যেটা মেরি কম, তার আত্মজীবনীমূলক গ্রন্থ আমরা জানি মেরি কম। আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, উইটনেস। তাহলে সাক্ষী মালিকের আত্মজীবনীমূলক বা স্মৃতিচারণামূলক গ্রন্থের নাম হচ্ছে উইটনেস। ঠিক আছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ক্লিয়ার? চলো তাহলে এটা তোমরা নোট করবে। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় শিক্ষার অধিকারের কথা বলা হয়েছে? শিক্ষার অধিকার কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? শিক্ষার অধিকার কিন্তু ভারতবর্ষের মৌলিক অধিকারের মধ্যে ইনভলভ আছে, মৌলিক কর্তব্যের মধ্যে তো আছেই, সেটা মৌলিক কর্তব্য পিতামাতার মৌলিক কর্তব্য। 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বিদ্যালয়ে পাঠাতে হবে। আর এখানে শিক্ষার অধিকার যেটা আছে সংবিধানের 21-এর এ নাম্বার ধারায়, 21-এর এ, 21-এর ক বলতে পারো, এখানে রয়েছে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের শিক্ষাদান, বিনা বেতনে শিক্ষাদান, এটা একটা মৌলিক অধিকার। ওকে, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। 21-এর এ নাম্বার ধারায় এটা বলা হয়েছে। ভারত ইতিহাসের কোন যুগের লোক ছিলেন আর্যভট্ট ও বরাহমিহির? যথাক্রমে আর্যভট্ট আমরা জানি বিজ্ঞানী, বরাহমিহির গণিতবিদ। তারা কোন যুগের ছিলেন? মৌর্য, গুপ্ত, পাল নাকি দিল্লির সুলতানি? কোশ্চেন নাম্বার 13, সঠিক উত্তর আমরা কোনটি বলবো এখানে? কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর্যভট্ট, সূর্য সিদ্ধান্ত বইটির লেখককে আর্যভট্ট। ওকে, বরাহমিহিরের কি আছে লেখা গ্রন্থের নাম কি রয়েছে? প্রত্যেকে কমেন্ট করবে। তো এখানে উত্তর হবে গুপ্ত যুগ, তারা গুপ্ত যুগের সময় ছিলেন, গুপ্ত যুগের লোক ছিলেন। আচ্ছা, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? কোশ্চেনটি কিন্তু পরীক্ষায় আসা প্রশ্ন। হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? চীন, ইরান, রাশিয়া নাকি সুমের? বলো। Question number 14, হরপ্পা সভ্যতা মানে কিন্তু সিন্ধু সভ্যতা, আমরা প্রায় ক্লাসে বলে থাকি। তো সেই সিন্ধু বা হরপ্পা সভ্যতা লোকেরা এখানে যে দেশের সঙ্গে বাণিজ্য করতো সেটা হচ্ছে সুমের। অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তবলা নামক বাদ্যযন্ত্রের প্রবর্তক কে বা আবিষ্কারক কে? তানসেন, আমির খসরু, সৈয়দ আলাওল, আলবেরুনি। তবলা নামক বাদ্যযন্ত্রের প্রবর্তক কে? উত্তর কি হবে এখানে বলো? সঠিক উত্তর এখানে আমরা বলবো আমির খসরু। আমির খসরু যাকে বলা হয় তুতি হিন্দ বা হিন্দুস্তানের তোতা পাখি, ভারতের তোতা পাখি বলা হয়। তিনি গিয়াসউদ্দিন বলবনের সময় থেকেই বলা যায় যে দিল্লি সুলতানি যুগে ছিলেন রাজসভায়। তোমার পৃষ্ঠপোষকতা করেছেন আলাউদ্দিন খলজিও তাকে। ছত্তিশগড়ের ভিলাই আমরা জানি এটি একটি লৌহ ইস্পাত শিল্প, এবং বলতে হবে এটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে ওঠে। আমরা এটাও প্রশ্ন আকারে পাই যে ভিলাই কোন দেশের সহযোগিতায় গড়ে ওঠে? এটা রাশিয়ার সহযোগিতায় গড়ে ওঠে, রাশিয়ার সহযোগিতায় গড়ে উঠেছে এবং 1959-এর দিকে। এটা আমরা বলবো কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেকেন্ড 5 ইয়ার প্ল্যান। আমরা জানি যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়। এখানে বহু লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠে সেই সময় ভারতে, দুর্গাপুর, ভিলাই, রৌরকেল্লা এইগুলো আছে। নারকেল উৎপাদনে প্রথম কোন রাজ্য? নারকেল উৎপাদনে কোন রাজ্য প্রথম? তো ভারতে আমরা জানি যে সাউথ ইন্ডিয়ায় কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক এই সমস্ত রাজ্যে সবথেকে বেশি নারকেল উৎপাদন হয়। সমুদ্র তীরবর্তী এলাকায় নারকেলটা আরও ভালো হয় ওই ভূমিতে। তো এখানে আমরা যদি দেখি কর্ণাটক হচ্ছে ফার্স্ট, সেকেন্ডে আছে আমরা কেরালা, থার্ড পাবো তামিলনাড়ু, ঠিক আছে? বা ফার্স্ট তুমি মনে রাখো কর্ণাটক, কর্ণাটক হচ্ছে প্রথম। কলকাতা হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয় বলো?
আচ্ছা, এখানে আমরা এখানে সেকেন্ড থার্ড লিখেছি, এটা একটু চেঞ্জ হলেও হতে পারে, এটা আমি মুছে দিচ্ছি। বা তোমরা মনে রাখো যে প্রথম হচ্ছে Karnataka. Kolkata high court, Kolkata high court কত সালে প্রতিষ্ঠিত হয়? আমরা জানি কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় কত সালে? কলকাতাতে প্রথম সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতা সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় 1774 সালে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে 1774 সালে প্রতিষ্ঠিত হয়। কিন্তু হাইকোর্ট সেটা আবার 1862 সালে প্রতিষ্ঠিত হয়। কলকাতায়, বোম্বাই, মাদ্রাজ এই তিনটে জায়গায় হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল 1862 সালে। ওকে, আচ্ছা, এটা মনে রাখতে হবে। আচ্ছা, কোনো বিল সেটা অর্থ বিল কিনা তা কে ঠিক করেন? কোনো বিল সেটা কি অর্থ বিল কিনা সেটা কে ঠিক করবে? রাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ, উপরাষ্ট্রপতি, অর্থমন্ত্রী। অর্থ বিল বা মানি বিল, এটা মনে রাখতে হবে। অর্থ বিল একমাত্র কেবলমাত্র লোকসভায় উত্থাপিত হয়, কেবলমাত্র লোকসভাতে উত্থাপিত হতে পারে এবং এটি ঠিক করবে লোকসভার অধ্যক্ষ। অর্থ বিল পেশ করার আগে কিন্তু রাষ্ট্রপতির অনুমতি লাগবেই, অর্থাৎ রাষ্ট্রপতির পারমিশন লাগবে। অর্থ বিল উত্থাপিত হওয়ার আগে লোকসভাতে রাষ্ট্রপতির অনুমতি প্রয়োজন আছে। এটাও পরীক্ষা প্রশ্ন আসে যে অর্থ বিল পেশ করার আগে লোকসভাতে রাষ্ট্রপতির অনুমতি লাগবে কি লাগবে না, অবশ্যই মনে রাখবে লাগবে, ঠিক আছে। আচ্ছা, অর্থ বিল সম্পর্কে আর্টিকেল 110-তে আছে, 110। আচ্ছা, 2011 সেন্সাসের যদি আমরা একটা কোশ্চেন দেখি, ভারতের সর্বাধিক জনবহুল জেলা ছিল কোনটি 2011 সালের রেসপেক্টে? এটা পরীক্ষা আসার প্রশ্ন যদিও। 2011 সালের সেন্সাস আমরা যদি দেখি, ভারতের সর্বাধিক জনবহুল মানে জনসংখ্যা সব থেকে বেশি, জনসংখ্যা সব থেকে বেশি এটা ছিল মহারাষ্ট্রের থানে। থানেটা কোথায়? এটা মহারাষ্ট্রে।
এবং উত্তর 24 পরগনা ছিল সেই সেন্সাস অনুযায়ী সেকেন্ড পজিশন। বর্তমানে আমরা যদি দেখি থানে ভেঙে গেছে এবং তোমার উত্তর 24 পরগনা এটা কিন্তু সবথেকে বেশি জনবহুল জেলা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন। আর পরবর্তী প্রশ্নের আগে তোমরা জেনে রাখো, যারা নতুন আছো, আমাদের যে নিউ ব্যাচগুলো আছে, যে ব্যাচগুলো তোমরা নিতে চাইছিলে এসএসসি জিডি এমটিএস 2025-26-এর জন্য এই ব্যাচ, 2025-এর current batch, new batch rail foundation, যারা নতুন করে লাইভ ক্লাস চাইছিলে তাদের জন্য এটা ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছে এই ব্যাচগুলো। প্রয়োজন হলে অবশ্যই নিতে পারো। এনটিপিসি গ্রুপ ডি এই একটা ব্যাচে কিন্তু কভারেজ আছে। ক্লিয়ার? আচ্ছা, অন্যান্য ব্যাচ আরও অনেক রয়েছে, আমাদের অ্যাপ ভিজিট করতে হবে, TWS academy app play স্টোরে গেলে তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থার উল্লেখ রয়েছে? এটা থেকে রেলের প্রশ্ন খুব আসে, রেল এসএসসিতে এই প্রশ্নগুলো বেশি দেয় পঞ্চায়েত নিয়ে, যে পঞ্চায়েত সম্পর্কে বলা হয়েছে কোন আর্টিকেলে, কোন পার্টে, কোন তফসিলে। তাহলে পঞ্চায়েত ব্যবস্থা এটা রয়েছে 11তম তফসিলে, 11তম তফসিল এটা আছে। আচ্ছা, পার্ট কত নম্বর পার্ট? পার্ট 9-এ আছে। দেখো আর্টিকেল রয়েছে, আর্টিকেল 40-তে আছে, নির্দেশাত্মক নীতির মধ্যে 40-তে রয়েছে পঞ্চায়েত সম্পর্কে, পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। পাশাপাশি আর্টিকেল কত থেকে কত, আর্টিকেল 243-এর থেকে 243-এরও দেখো এখানে আর্টিকেলের মেন আর্টিকেলের সঙ্গে উপধারা অনেক রয়েছে। 243 একটা ধারা, 243 একটা ধারা, তারপর 243-এর এ, 243-এর বি, ঠিক আছে, A B C D E F G H, এইভাবে 243-এর ও পর্যন্ত আছে পঞ্চায়েত। অপশন এ যারা করবে উত্তর এখানে সঠিক হয়েছে। অর্থাৎ পঞ্চায়েত সম্পর্কে বলা হয়েছে 243-এর এ থেকে, ঠিক আছে, আর্টিকেল 243 এটা থেকে 243 ও পর্যন্ত। অর্থাৎ এই যেটা বলছি এইটাই ক্লিয়ার হলো। এটা কিভাবে হচ্ছে? তাহলে 243-এর এ থেকে ও এটা কিন্তু নয়, কারণ 243-এ পঞ্চায়েত সম্পর্কে বলা হয়েছে, পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। তাহলে 243 একটা ধারা, 243-এর A B C D E F G H I J K L M N O, এই এতগুলো ধারা পঞ্চায়েতের বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। এবার তোমরা মনে রাখবে পৌরসভার কথা।
পৌরসভা সম্পর্কে সংবিধানের কোথায় কি কি বলা হয়েছে? পৌরসভা সম্পর্কে বলা হয়েছে, এটাও তোমার পার্ট নাম্বার 9-এ পড়ছে। আচ্ছা, 12তম তফসিল, 12তম তফসিলে আছে, মনে রাখতে হবে। এবং আর্টিকেল কত থেকে কত? আর্টিকেল 243-এর MN ওর পরে কি 243-এর পি থেকে শুরু হচ্ছে, তারপর কোথায় যাচ্ছে? 243-এর পি থেকে 243-এর ZG পর্যন্ত। এটা আবার কিভাবে হচ্ছে স্যার, এটা একটু জেনে রাখো। 243-এর পি থেকে 243-এর ZG এই পর্যন্ত, ভালো করে লিখে দিই, একটু তোমরা খেয়াল করবে। 243-এর পি থেকে 243 ZG এই পর্যন্ত পৌরসভা সম্পর্কে বলা হয়েছে। এবার এটা কিভাবে আসছে আমি একটু বলে দিই। তাহলে 243 আর্টিকেল আমরা বলছি পি, তারপর 243-এর কিউ, PQ, 243 PQRSTUV WXYZ, এইভাবে তুমি জেড পর্যন্ত যাও, 243 Z, ঠিক আছে, 243 Z হলো। তারপরে এসো 243 Z হয়ে গিয়ে এখনো শেষ হয়নি, ZA 243 ZB, এইভাবে 243 ZG পর্যন্ত, BCDEFG এইভাবে চলে আসছে। ক্লিয়ার হলো? তাহলে এই যে ব্যাপারটা, এই জেড জিটা কিভাবে আসছে ক্লিয়ার করতে পারলাম তোমাদের? ভালো করে দেখে নাও। তাহলে পৌরসভা পার্ট 9-এ আছে, 12তম তফসিলে আছে, আর্টিকেল 243-এর পি থেকে ZG পর্যন্ত আছে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, কন্যা শিশু হত্যা নিবারণ আইন চালু হয় নিম্নে কার সময়? তো সেই সময় কন্যা শিশু হত্যার ব্যাপার ছিল এবং সেটা আইন করে বন্ধ করেছিল লর্ড মেয়ো 1870 সালে। লর্ড মেয়ো, যাকে হত্যা করে আন্দামান দ্বীপের কয়েদি শের খান, ঠিক আছে, তিনি এটা বন্ধ করেছিলেন সেই সময়। মনিটারি পলিসি কমিটির সভাপতি কে হন? মনিটারি পলিসি কমিটির সভাপতি কে? ভারতের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, Governor of Reserve Bank of India, ভারতের রাষ্ট্রপতি। উত্তর আমরা এখানে বলবো আরবিআই গভর্নর।
রেগুলেটিং অ্যাক্ট নিয়ে আমরা কথা বলেছি। রেগুলেটিং অ্যাক্ট পাশ হয় কত সালে? 1773 সালে। সেই সময় বড়লাট কে ছিল? অর্থাৎ বড়লাট বলতে গেলে আমরা এখানে বলতে চাইছি সেই সময় বাংলার গভর্নর জেনারেল বা গভর্নর কে ছিল? 1773 সালে ছিল ওয়ারেন হেস্টিংস। অপশান বি যারা করেছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। ঠিক আছে, গতদিনের একটা হোমওয়ার্ক ছিল শামুকের গমনাঙ্গের নাম কি? উত্তর হবে মাংসলপদ, ঘনপদ অ্যামিবা, নালীপদ তারামাছের, কর্ষিকা হাইড্রা। আজকের হোমওয়ার্ক এটা থাকলো যে ওয়ার্ল্ড টিবি ডে বা টিউবারকিউলোসিস ডে, যক্ষা দিবস কবে পালিত হয়? আউট অফ 26 তোমাদের স্কোর কত আসছে আজকের সেটে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। দেখো, নিজে নিজেকে জাস্টিফিকেশন করতে হবে, বিচার করতে হবে তোমার লেভেলটা কোথায় আছে, তুমি বুঝতে পারবে এইরকম সেট করলে। 4টে সেট করো, 100টা কোশ্চেনে তোমার gk কত আসছে, 5টা সেট তুমি গড় করো, অ্যাভারেজ কত আসছে, কত পার্সেন্ট আসছে, সেটাই তোমার লেভেল বর্তমান। তোমাকে যে পরীক্ষা তুমি রেল পরীক্ষা ক্র্যাক করতে চাইছো, রেল মিনিমাম 85% লেভেলে তোমাকে নিয়ে যেতে হবে। ঠিক আছে, তুমি WBP 80% লেভেলে নিয়ে যেতে হবে। এরকমভাবে ম্যাথ চেক করো বা রিজনিং চেক করো, ঠিক আছে, কতটা এফিসিয়েন্সি আসছে তোমার বর্তমান সেটা তুমি দেখে নাও এবং সেই অনুযায়ী পড়তে থাকো এবং তোমাকে সেই লেভেলে যেতে হবে, অবশ্যই যেতে হবে, নয়তো তুমি দাঁড়াতে পারছো না। ঠিক আছে, এবং তোমাকে চাকরি পেতে হবে, এই মেন্টালিটি নিয়েই পড়তে থাকো, সময়টা কাজে লাগাও, অন্যান্য কোনো ক্ষেত্রে কাজে লাগানো যাবে না। সময়টা তুমি স্পেন্ড করছো পড়াশোনার পিছনেই, তোমার নিজের জন্যই কিন্তু অ্যাকচুয়াল তোমার সময় তোমার পিছনেই ব্যয় করো আপাতত, তারপরে চিন্তা পড়ে, অর্থাৎ এই সময়টাই ভাইটাল। ঠিক আছে, পরীক্ষা হয়ে গেলে গেল, যদি ভালো না হয় তো গেল, ঠিক আছে, মাথায় রাখতে হবে, আবার তোমাকে 3 বছর ওয়েট করতে হবে। আচ্ছা, আমাদের ফ্রি ক্লাস কোথায় হচ্ছে? দুটো চ্যানেল তোমরা ফলো করো, the way of solution TWS academy subscribe করো না, এবং আমরা যে অ্যাপে ক্লাস করাই TWS academy app, এই অ্যাপ ডাউনলোড করো প্লে স্টোরে গিয়ে, যদি প্রয়োজন হয় পেড কোর্স নিতে পারো। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, tata, bye.